তো তোমাদের কি বলবো, এখন ইভিনিং বলাটা ভুল হবে, ইভিনিংই বলবো, ঠিক আছে। Good evening, good evening from Bansdroni, ঠিক আছে। এখন আমি বাঁশদ্রোণীর কাছে আছি। আর আমি ফার্স্ট ট্রিপ নিয়েছিলাম হচ্ছে সন্ধ্যে 6:10। আজকে আমি ঘর থেকে বেরিয়েছি হচ্ছে 6টার সময়, 10 মিনিট লেগেছে প্যাসেঞ্জারের কাছে যেতে, মানে 6টার সময় ট্রিপ পেয়েছি, ঠিক আছে। কারণ হচ্ছে না, আমি অ্যাকচুয়ালি 4টে অবধি ঘুমিয়েছিলাম, 4টে অবধি ঘুমানোর পর ভাই সন্ধ্যেবেলায় ট্রিপ পেয়েছি। তো তোমাদের পুরো ব্যাপারটা বলি, তোমরা একটু ভালো করে শোনো। গত 4 দিন ধরে আমি কাজে যাইনি, হ্যাঁ ঠিক শুনছো, গত 4 দিন ধরে আমি কাজে যাইনি। বুধবার মালদা, মানে তোমাদের যদি আমি বলি না, এর আগে তো 4 দিন যাইনি, তারপরে যদি বা রবিবার থেকে শুরু করলাম, রবিবার সোমবার কাজে গেলাম, মঙ্গলবার কাজে গেলাম, কিন্তু ব্যবসার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ, যার কারণে ভাই আমি ঠিকঠাকভাবে কাজ করতে পারিনি এবং কাজকে এনার্জি লাগছিল না। তারপরে হচ্ছে ছেলেকে তোমরা জানো আমি বেহালাতে 14 নম্বরে যেতাম পার ডে, সকালবেলা করে ছেলেকে স্কুলে নিয়ে যেতাম। তো স্কুলে নিয়ে যাওয়ার কারণে আমার নিজের জীবনে একটু মাত্র আমার 3টে শখ, একটা হচ্ছে ট্রাভেল করা, 4টে শখ আমার, একটা হচ্ছে ট্রাভেল করা, 2 নম্বর হচ্ছে গিটার বাজানো, 3 নম্বর জিমে যাওয়া, 4 নম্বর গেম খেলা। এই 4টে জিনিস আমি ভালোবাসি, কোনো নেশা টেশা কিছু করি না, ঠিক আছে। এই 4টেই হচ্ছে আমার নেশা। তো এখন হচ্ছে আমি আরেকটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর আগের ট্রিপটার ব্যাপারে তোমাদের পরে বলবো, এই ট্রিপটার ব্যাপারে পরে বলবো। তো এখন আমি যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে নাকতলা। তো নাকতলার কাছে এসেছি প্যাসেঞ্জারকে পিক আপ করতে। দেখো নাকতলা উদয়ন সংঘ গলিতে ঢুকলাম, আর এখান থেকে আমি একটা প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে গলফগ্রিনের সাইডে, মানে টালিগঞ্জের আশেপাশে, ঠিক আছে। আর প্রথম ট্রিপটাতে ভাড়া পেয়েছিলাম হচ্ছে 5 কিলোমিটারে 162 টাকা পেয়েছিলাম, কবরডাঙ্গা থেকে নিয়েছিলাম, সিগনেচার ইডেন্টলি সিগনেচার থেকে নিয়েছিলাম, 5 কিলোমিটার 162 টাকা। আর এখন সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি হচ্ছে, একটা পেয়েছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেছে, বেহালা ইউনিক পার্ক ছিল, তো এটা ভালোই হয়েছে ক্যান্সেল হয়েছে, আমাকে টালিগঞ্জ এরিয়ার মধ্যে থাকতে হবে, অফ সাইডে গেলে হবে না। কিন্তু এই বেহালা ইউনিক পার্ক যাইনি, ভালোই হয়েছে। আর এখান থেকে যে পিক আপটা দেখাচ্ছে সেই পিক আপটাকে আমি জানি না আদৌ পিক আপ করতে পারবো কিনা, কারণ এই ডান দিকে গলিটাতে দেখাচ্ছে। আর এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাচ্ছে 176 টাকায়, অ্যারাউন্ড 5 কিলোমিটার, ঠিক আছে। তো ভাই 5 কিলোমিটারে এইসব এরিয়াতে ভাই এত ভাড়া দিচ্ছে, আর আমাদের ওই সাইডে ভাই 5 কিলোমিটারে 100 টাকার বেশি কেউ দেয় না, 20 টাকা কিলোমিটার, কোম্পানি কাটার পর 18 টাকা কিলোমিটার পাবো। তো তোমাদের সাথে প্রচুর কথা আছে, প্রচুর কথা আছে, আস্তে আস্তে ধীরে সুস্থে বলবো। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে নেক্সট ট্রিপে আবার তোমাদের সাথে আবার কথা বলবো। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, তোমাদের বলেছিলাম যে আমি গলফগ্রিনের দিকে আসছি, তো আমি গলফগ্রিনের দিকেই ছিলাম। আর আমি এখন এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে টালিগঞ্জ মেট্রো। আমার অপোজিট হচ্ছে টালিগঞ্জ মেট্রো। টালিগঞ্জ মেট্রো 2 নম্বর গেট থেকে বুকিংটা ঢুকেছে, কিন্তু বুকিংয়ের যে পিক আপ লোকেশন দেখাচ্ছে এই পারে, মানে আমি যেই পারে আছি। প্যাসেঞ্জারকে এখন পিক আপ করতে যাচ্ছি। পিক আপ করতে যাচ্ছি বলতে জাস্ট প্যাসেঞ্জারকে আমি এখান থেকে তো ইউটার্ন নেই, অনেকে ইউটার্ন নাই দেখি, তো তোমরা ভুল করে এখান থেকে ইউটার্ন নেবে না, ঠিক আছে। ইউটার্ন নিলেই ভাই পুলিশে ধরবে, এইটুখানি নিশ্চিন্তে থেকো। তো আমি হচ্ছে জাস্ট পেট্রোল পাম্পের ভেতরে গাড়িটা এরকমভাবে ঢুকিয়ে ঘুরিয়ে আবার এখানে দাঁড়িয়ে যাবো, এই পারে এসে দাঁড়িয়ে যাবো। আর ব্যাপারটা তোমাদের যেমনটা বলছিলাম, লাস্ট 4 দিন যখন আমি ব্যবসা করেছিলাম, মানে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 8, মানে 4 তারিখ থেকে 8 তারিখ অবধি, মানে জানুয়ারি মাসের 4 তারিখ থেকে 8 তারিখ অবধি ব্যবসা খারাপ ছিল বলে আমার ভালো লাগেনি ব্যবসা করতে। এবং এখনও আমার ব্যবসা করতে অত বেশি ভালো লাগে না, কারণ হচ্ছে আমি ওই জন্যই গাড়ি চালাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি গত 4 দিন ধরে আমি গাড়ি চালাইনি। কেন গাড়ি চালাইনি তার পেছনে একটাই কারণ, কারণ হচ্ছে তোমার খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা ব্যবসার, যার কারণে আমি গাড়ি চালাইনি, ঠিক আছে। আর এখন হচ্ছে আজকের আমি হঠাৎ করে বেরিয়েছিলাম একটু কাজে, কারণ হচ্ছে হঠাৎ করে প্যাসেঞ্জার ফোন করছে, প্যাসেঞ্জারের সাথে কথা বলিনি। হ্যালো, আমি জাস্ট সিগন্যালে দাঁড়িয়ে, সিগন্যাল খুললে গাড়ি পেয়ে যাবেন, একটু দাঁড়ান আর 40 সেকেন্ড। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে মানে লাস্ট কিছুদিন ধরে এত বাজে ব্যবসার অবস্থা গেছে, আমার ব্যবসা করতে ভালো লাগছিল না। এবং আজকের আমি মানে কি বলবো, আজকে হচ্ছে শনিবার, শনিবার তো হ্যাঁ আজকে শনিবার, আজকে হচ্ছে 13ই জানুয়ারি। আমি গাড়ি চালাতে বেরিয়েছি সন্ধ্যে 6টার সময়। তো এখন বাজে সন্ধ্যে 7টা 6। আর আমি তোমাদের যদি বলি এর মধ্যে আমি কী কী করেছি না করেছি, ভাই তোমাদের কি বলবো, মানে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, জিমে গেছি, ঠিক আছে। জিমে গিয়ে আগের দিন রাতেরবেলায় হচ্ছে ছেলের স্কুল ড্রেস কিনতে গেছিলাম, ওয়াইফের জন্য হুডিস কিনেছি, আমার নিজের জন্য দুখানা হুডিস কিনেছি, দুখানা টি শার্ট কিনেছি। তো এই সমস্ত কাজগুলো আমাকে করতে হয়েছে। এগুলো ভাই নিত্য প্রয়োজনীয় জিনিস, না কিনলে নয়, যেতেই হতো। ছেলের স্কুলের ব্যাপার ছিল, আমাকে তো যেতেই হবে। তো এখন হচ্ছে আমি টালিগঞ্জে একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, যে প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো জাস্ট 5 কিলোমিটার অনলি, ঠিক আছে। জাস্ট 5 কিলোমিটার নিয়ে যাব। আর ওনার কাছ থেকে ভাড়া নিয়েছে হচ্ছে 5 কিলোমিটারে 150 টাকা। তো 5 কিলোমিটারে 150 টাকা, 5 কিলোমিটারও না ঠিক, ঠিক আছে। তোমাদেরকে দাঁড়াও আমি ম্যাপ অন করে বলছি, কেন প্যাসেঞ্জারের ট্রিপ অলরেডি স্টার্ট হয়ে গেছে অটোমেটিক। আজকাল ইনড্রাইভারে অটোমেটিক ট্রিপ স্টার্ট হয়ে যাচ্ছে, তো এটা একটা ক্রিটিক্যাল ব্যাপার একটু, ঠিক আছে। হ্যাঁ, 2.8 কিলোমিটার রাস্তা নিয়ে যাবো ভাই 150 টাকা, ঠিক আছে। তোমরা বুঝতে পারছি যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি, কিন্তু আমাকে তার জন্য 1 কিলোমিটার আসতে হয়েছে ব্যাকে। তো 1 কিলোমিটার রিটার্ন আসার পরে 2.5 কিলোমিটার ট্রিপ পেয়েছি। আর প্যাসেঞ্জার ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আছে। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার একটু ভালো করে কথা বলা যাবে। তো তোমরা আমাকে এখন যেমন দেখছো, আমি এসে গেছি সাউথ সিটি মল। তোমাদের যেমনটা বলেছিলাম সাউথ সিটি মল আসবো, তো সাউথ সিটি মলে এসে গেছে। এবং এখান থেকে না ভাড়া বলতে গেলে ভাই সলিড সলিড ভাড়া ভর্তি। সাউথ সিটি মলে ঢুকতে এত বেশি টাইম লেগেছে আর এত প্যানিক হয়ে গেছিলাম, মানে তোমায় বলে বোঝাতে পারবো না, মানে এত বাজে অবস্থা সাউথ সিটি মলের রাস্তা, ঠিক আছে। মানে আমি জাস্ট যখন এলাম তখন এত বেশি জ্যাম না, জাস্ট টেকা যাচ্ছে না, গাড়ির কোনো মুভমেন্ট নেই, মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, 2.7 কিলোমিটারে 150 টাকা ভাড়া নিয়েছি বলেই আমার অতটা গায়ে লাগেনি, অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এখন ফের আমি মানে সাউথ সিটি মলের ভেতরেই দাঁড়িয়েছিলাম, কিন্তু ওখান থেকে পিক আপ পেলাম না। পেলাম না বলতে গেলে পিক আপ নেই তা না, ভর্তি ট্রিপ ভর্তি ট্রিপ, কিন্তু ভাই amount lower then lower, lower then lower, ঠিক আছে। মানে এত সুন্দর একটা জায়গায় এসছে সাউথ সিটি মলে, মলের ভেতরে বিশাল খরচা করবে, কিন্তু ভাই ড্রাইভারকে রিকমেন্ডেড প্রাইস দেবে না। আমি বলছি না যে বেশি দিতে হবে, রিকমেন্ডেড প্রাইস যেটা দেখিয়েছে কমসে কম সেটাই তো দেবে, তো সেটাও দেবে না, ঠিক আছে। তো সেটাও দেবে না, যার কারণে হচ্ছে আমি কি করেছি, ওইদিকে যাবো না ঠিক করলাম, যাবো না যাবো না ভেবে অ্যাট লাস্ট আমি একটা ট্রিপ পেয়ে গেছি।
তো আমি এখন সাউথ সিটি মানে কি বলবো একটা মানে অ্যাকচুয়ালি দেখো আমি বলতে চাইবো যে যে কটা প্যাসেঞ্জার আছে সবাইকে একটা রিকমেন্ডেড প্রাইস বলে দেখাই অ্যাপের মধ্যে, তো সেটাতে বুক করুক, আমি সবাইকে রিকোয়েস্ট করবো। কারণ হচ্ছে এর নিচে ভাই গাড়ি চালানো সম্ভব না, তোমরা বোঝার চেষ্টা করো। বার্গারিং করা যায় মানে আমি বেশিও চাইবো না কিন্তু কমও নেবো না, ঠিক আছে। তো রিকমেন্ডেড প্রাইসে সবাই যদি গাড়ি বুক করে তাতে আমি খুশি হই। তো অ্যাট লাস্ট আমি একটা এখান থেকে ট্রিপ নিয়েছি, নিয়ে যাবো হালতোর দিকে, মানে কালিকাপুর মেন রোডের কাছাকাছি নিয়ে যাবো। টোটাল 5 কিলোমিটারের রাস্তা, 5 কিলোমিটারে 200 টাকা। উনি দেখলাম 180 টাকা দিয়ে রেখেছে, আমি 20 টাকা বাড়িয়ে বললাম, তো আমাকে নিয়ে নিল। কিন্তু তার বদলে আমাকে ঘুরতে হচ্ছে গোল করে সাউথ সিটিতে। তোমরা দেখতে পাচ্ছ আমার ডান দিকে হচ্ছে সাউথ সিটি মল, তো মলটা তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ। আর আমার কপাল ভালো ছিল যে আমি এখন খুব বেশি জ্যামে পড়িনি, কারণ জাস্ট এইটুখানি ঘুরলাম, তোমরা দেখলে। তো এই প্যাসেঞ্জারকে নিয়ে আমি যাবো কালিকাপুরের দিকটাতে হালতু, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক করে নিই, তারপর নেক্সট ট্রিপ নেবো, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো তোমাদের যেমন আমি বলেছিলাম আমি আছি এখন অভিষিক্তার কাছে। অভিষিক্তা দেখো আমার বাঁদিকে যে বিল্ডিংটা আছে, এই গেটটা, এটা হচ্ছে অভিষিক্তা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে এর দিকে, মানে রুবি হসপিটালের দিকে যাচ্ছি। রুবি হসপিটালের মোড়ের সামনেই, মানে যেদিকটা আর কি গড়িয়াহাটে যায়, তো ওই দিক দিকে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারকে নিয়ে যাব নতুন পাড়া, ঠিক আছে। এটা হচ্ছে বেহালার দিকে। তো 420 টাকা ভাড়া নিয়েছি, কারণ 420 টাকা তোমরা সবাই জানো আমি 30 টাকা নিচে গাড়ি চালাই না, ঠিক আছে। তো 420 টাকার একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, তো প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। আর আমার হিসেবে 30 টাকা কিলোমিটার পেয়েছি, ঠিক আছে। কারণ হচ্ছে তোমাদের যদি আমি বলি 420 টাকা যে ভাড়াটা নিয়েছি না, মানে এইটা আজকে ডেট আমার সব থেকে বড় ট্রিপ এখনো অবধি হচ্ছে। আর তবে দুটো ট্রিপ আমি হিউজ প্রফিটেবল করেছি। একটা 150 টাকা ট্রিপ করলাম, যে ট্রিপটাতে আমি তোমাদেরকে বললাম যে আমি কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছি, আমি টালিগঞ্জ থেকে এতে নিয়ে এসেছি, টালিগঞ্জ মেট্রো থেকে সাউথ সিটি নিয়ে এসেছি। সাউথ সিটি থেকে একটা ট্রিপ নিয়ে এলাম কালিকাপুর, ঠিক আছে। তো এটা কালিকাপুরটা 5 কিলোমিটার ট্রিপ ছিল, 5 কিলোমিটারে 200 টাকা পেয়েছি, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তো চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিয়ে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো বেহালা নতুন পাড়া। নতুন পাড়া মানে আমার মনে হচ্ছে নিয়ার অ্যাবাউট চৌরাস্তার ক্রসিং এর কাছাকাছি হবে, ঠিক আছে, মানে বকুলতলা বাজারের কাছাকাছি হবে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে যাই, করে নিই, তারপরে যখন এরপরে যখন নেক্সট ট্রিপ নেবো তখন তোমাদের সাথে কথা বলবো। তো সামনে যে গাড়িটা ঢুকলো তোমরা দেখলাম কত জোর আমি ব্রেক মেরেছি, এটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভার দেখলেই বোঝা যায়, কারণ দেখো তোমরা যারা ড্রাইভিং করো সবাইকে আমি বলবো তোমরা লোকের গাড়ি চালাও, কিন্তু একটু যদি ধীরে সুস্থে চালাও এবং মালিককে বাঁচিয়ে চালাও, সেই ক্ষেত্রে তোমরা অনেকদিন ধরে মানে কাজ করতে পারবে সেই মালিকের কাছে, এবং ভালোভাবে রাইড করলে, ভালোভাবে গাড়ি চালালে গাড়িটাও ভালো থাকবে, ঠিক আছে। এই যে ছেলেটা এক্ষুনি খাপ করে অল্টোটা নিয়ে ঢুকলো, ঢুকে মানে আমাকে জোর করে ঢুকলো একদম, ঠিক আছে, মানে খাপ করে টেনে ঢুকে গেল, আমি পুরো শাটেল ব্রেক মেরেছি পুরো একদম, ঠিক আছে। তো যাই হোক, এরকম টাইপের কিছু ড্রাইভার থাকে রাস্তায়, বিভিন্ন ধরনের মানুষ থাকে, কিন্তু কেউ কোনো ড্রাইভার যদি আমার কোনো ড্রাইভার ভাই যদি আমার ভিডিও দেখে দেখো, যারা অন্যের গাড়ি চালাও, কিছু মনে করো না, যেটা রিয়েলিটি আমি সেটাই বলছি, আমার কথাটা তেতো হলেও সত্যি, ঠিক আছে। তো একটু সাবধানে চালালে মালিকের কাছেও তোমরা ভালো বেনিফিট পাবে এবং নিজেরাও ভালোভাবে রাইড করলে নিজেরাও বাঁচবে, ঠিক আছে, অ্যাক্সিডেন্টের হাত থেকেও বাঁচবে। তো চলো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে আমি কথা বলবো।
তো তোমরা আমাকে যেমন এখন দেখছো, আমি এখন ঠিক আছে মঙ্গলাম পার্ক। তোমাদের আমি বলেছিলাম আমি নতুন পাড়া যাচ্ছি। নতুন পাড়াটা হচ্ছে চৌরাস্তা মঙ্গলাম পার্ক। মঙ্গলাম পার্ক ক্রস করলেই নতুন পাড়ার মোড়। তো নতুন পাড়ার মোড়ে পুরো মেন রোডের সামনে প্যাসেঞ্জারকে ড্রপ করেছি, আর ওখান থেকে গাড়ি ঘুরিয়ে গাড়ির মুখ চৌরাস্তার দিকে করে রেখেছি। হ্যাঁ, এখন আমি যাচ্ছি চৌরাস্তা, ঠিকই শুনেছো, এখন যাচ্ছি চৌরাস্তা। আর চৌরাস্তা বলতে গেলে এখন আমি 1.1 কিলোমিটার যাবো একটা প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। আর ওনাকে ড্রপ করবো হচ্ছে ডায়মন্ড সিটি না ডায়মন্ড টাওয়ার, মানে ওই ডায়মন্ড সিটিরই আর একটা ব্লক আছে করুণাময় লাইনে, যেখানে সিরিটি শ্মশান আছে যেই লাইনটাতে, ওই লাইনটাতে। তো টোটাল হচ্ছে প্যাসেঞ্জার যাবে 4.5 কিলোমিটারের মতন, ভাড়া দিয়ে রেখেছিল 160 টাকা। আমি বলি বা ভালো ভাড়া দিয়ে রেখেছে, তো আমি 10 টাকা বাড়িয়ে 170 টাকা করলাম, দেখি আমি একাই রিকোয়েস্ট পাঠালাম। কিন্তু তোমরা যদি এই রাস্তার ধারে তাকিয়ে দেখো, প্রচুর ক্যাব দাঁড়িয়ে আছে, প্রচুর। ডান দিকে দেখো ক্যাব, বাঁ দিকে ক্যাব। তো আমি বুঝলাম না এই ট্রিপটাতে কেউ রিকোয়েস্ট পাঠালো না কেন। তো আমি না 160 টাকা দিয়ে রেখেছে, আমি বললাম যদি কেউ অন্য কেউ পেয়ে যায় ট্রিপটা, তো 10 টাকা জাস্ট বাড়িয়েছি, 10 টাকা বাড়িয়ে প্যাসেঞ্জারটাকে আমি পেয়ে গেছি। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে ওখানে যাওয়া যায়। ওখানে যাওয়ার পরে দেখছি কোথায় ট্রিপ পাই, কারণ আমি এবারে খাটবো, ভাড়া যে খাটবো অনলি লোকাল, লোকাল মানে টলিগঞ্জের মধ্যে, টলিগঞ্জ থেকে খুব জোর গড়িয়াহাট, ঠিক আছে। গড়িয়াহাটও যাবো না, কারণ গড়িয়াহাটে ভাই ভাড়া পাওয়া যায় না। টলিগঞ্জ থেকে lake market, Tollygunge to lake market, এইটুকুনির মধ্যে এখন ভাড়া খাটবো, কারণ এখন হচ্ছে সময় হচ্ছে রাত্রি 9:15। তো বুঝতেই পারছো, বুঝে বুঝে কাজ করতে হবে। তো চলো সোজা প্যাসেঞ্জারকে পিক আপ করা যাক। আর এখনো অবধি ভাই আমি সন্ধ্যে 6টার সময় বেরিয়ে রাত 9:15 বাজে, মানে 3 ঘন্টার মধ্যে 1100 টাকা, 1108 টাকা আর্নিং করেছি। ঠিকই শুনেছি, 1108 টাকা। তো সলিড ইনকাম করেছি। ব্যবসা খারাপ, ব্যবসা খারাপ। আজকে আমি বন্ধু বান্ধবদের ফোন করে জিজ্ঞেস করলাম ভাই ব্যবসা কেরম, বলছে ভাই দিনের বেলায় ভাই ব্যবসা করা যাচ্ছে না, এত বাজে অবস্থা, 18 টাকা 20 টাকার নিচে কিলোমিটার, মানে ওর ওপরে উঠছেই না, 18-20 ওপরে। তো ভাই আমি তো বেরোলাম, আমি যখনই বেরোই আমার তো ঠিকই হয় ব্যবসা, ঠিক আছে। হ্যাঁ ব্যবসা একটু খারাপ সে আমিও জানি, কিন্তু ওরকমও খারাপ না যে আমাদের মানে চলবে না গাড়ি বা কিছু, বা কন্টিনিউয়াসলি হয়তো দিনের বেলায় ভাড়াটা পাওয়া যায় না, রাতের বেলায় আমি কন্টিনিউয়াসলি ভালো ভালো ভাড়া পেয়েছি। সব থেকে টপ ভাড়া পেয়েছি এটা 420 টাকায় 14 কিলোমিটার এনেছি। তো 3 14 42, 30 টাকা কিলোমিটারে চৌরাস্তা চলে এসেছিলাম। আর এখান থেকে এক্সপেক্ট করিনি, ভেবেছিলাম বাড়ি চলে যাবো। আমি এক্ষুনি চিন্তা ভাবনা করছিলাম যে বাড়ি চলে যাবো, তো আমি বাড়ি না গিয়ে দেখি একটা ভাড়া যদি পেয়ে যায় তো ভালো হয়। তো বলতে না বলতেই ভাড়া পেয়ে গেছি, তখন প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পর নেক্সট ট্রিপ যখন নেবো ভাই, এ থেকে তোমার আমি যে জায়গাটা যাচ্ছি সাউথ সিটি গার্ডেন, হ্যাঁ south city garden, south city গার্ডেনটা হচ্ছে এতে তোমার ঠিক হচ্ছে সিটি শ্মশানের যে রাস্তাটা আছে ঠিক ওই রাস্তাটাতে, মানে করুণাময় খালপাড়ের যে রাস্তাটা আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে ভাই নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো এখন আমি আছি যেই জায়গাটাতে, এই রাস্তাটা তোমরা ভালো করে চিনতে পারছো, এই রাস্তাটা সোজা যাচ্ছে মহাবীরতলা, মানে সোজা গিয়ে যেখানে ধাক্কা খাবো সেখান থেকে ডান দিক নিলে মহাবীরতলা ব্রিজ। তো এখন আমি যাচ্ছি প্রিন্টন ক্লাব, যেটি হচ্ছে আনোয়ার সাথে। আর এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে তার ডিস্টেন্স হচ্ছে 1.7 কিলোমিটার। আমি 1.7 কিলোমিটার যাচ্ছি। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, 1.7 কিলোমিটার যাচ্ছি, কিন্তু 700 মিটার এখানে বেশি যাচ্ছি। তার পেছনে কারণ হচ্ছে প্যাসেঞ্জারের মানে ডিস্টেন্স হচ্ছে পুরো আমার বাড়ির দরজার সামনে, 1 নম্বর। 2 নম্বর প্যাসেঞ্জার ভাই 5 কিলোমিটার যাওয়ার জন্য 200 টাকা দিয়েছে। আমি জানি না আদৌ ট্রিপটা ক্যান্সেল হয়ে যাবে কি হবে না, তো আশা করি ট্রিপটা ক্যান্সেল হবে না। কারণ হচ্ছে যেহেতু কবরডাঙ্গার দিকে, মানে কবরডাঙ্গাটা পার হয়েই প্যাসেঞ্জারের ট্রিপটা, ঠিক আছে, তো যার কারণে হয়তো ট্রিপটা ক্যান্সেল হবে না। তো আমি এখন প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, তারপর ওখান থেকে প্যাসেঞ্জারকে নিয়ে প্যাসেঞ্জারকে ঠিক নামাবো কবরডাঙ্গাটা পার করার পর যে ব্লাইন্ড স্কুলটা আছে, ঠিক ব্লাইন্ড স্কুলের ওখানটাতে নামাবো প্যাসেঞ্জারকে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পর যদি নেক্সট ট্রিপ তো আর নেবো না, তোমাদের ঘরে গিয়ে ইনকামের প্রমাণপত্র দেবো। তো মোটামুটি 1500 টাকার ব্যবসা করেছি সন্ধ্যে 6টা থেকে রাত 10টার মধ্যে, যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি, ঠিক আছে। আজকের দিনটা আমার জন্য খুবই ভালো হয়ে গেছে, আমি ভাবতে পারিনি এত সুন্দর যাবে। তো চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিয়ে গিয়ে। তো আমি চলে এসেছি কবরডাঙ্গা, জাস্ট 5 স্টার ক্লাবের যে অপোজিটে যে বিল্ডিংটা আছে, ফ্ল্যাটটা আছে, জাস্ট ওখানটাতে ড্রপ করলাম। আর যারা কবরডাঙ্গা চিনে তারা মোটামুটি 5 স্টার ক্লাব চিনবে, কারণ যারা কবরডাঙ্গার দিকে আসে তারা 5 স্টার ক্লাবের আশেপাশে গাড়ি পার্কিং করে দাঁড়ায়, ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে সামনে ছোট্ট ক্যালভারের মতন দেখছো যেটা, এটা হচ্ছে ব্লাইন্ড স্কুল আর হাউজিং এর ফেজ টু এটা, ঠিক আছে। আর এখন হচ্ছে সোজা যাবো বাড়ির দিকে। আর এখন অবধি টোটাল আর্নিং করেছি 1500 টাকা। তোমরা ঠিকই শুনেছো, সন্ধ্যে 6টায় বেরিয়েছি আর এখন বাজে রাত্রি 10টা 20, মানে 6-4, 4 ঘন্টায় ভাই 1500 টাকা আর্নিং করেছি। যথেষ্ট ভালো আর্নিং করেছি। 4 ঘন্টায় 1500 টাকা মানে আমার টার্গেট থাকে 4 ঘন্টায় 1200 টাকা আর্নিং করা, ঠিক আছে। সেখানে 1500 হয়ে গেছে ভাই, আমি মন দিয়ে ভীষণ খুশি হয়ে গেছি। আজকে কাজ করে বেশ মজা এসে গেছে, ঠিক আছে। এবার 1500 টাকার মধ্যে খরচা যদি তোমাদের বলি, 400 টাকা তেল, 100 টাকা indrive ধরে নাও, ঠিক আছে। 500 টাকা খরচা, নেট ইনকাম 1000 টাকা করেছি। তো ভাই সন্ধ্যে 6টার সময় বেরিয়ে নেট ইনকাম 1000 টাকা করেছি। বা তোমরা নিজেরাই চিন্তা করো, যদি সকাল 8টার সময় বেরোতাম তাহলে নেট ইনকাম কত টাকা করতাম? নেট ইনকাম মিনিমাম 2400-2500 টাকা ইনকাম করতাম। তো এখন করে আর আমি টাকার পেছনে দৌড়াই না, কারণ একটা কারণ আছে। কারণ হচ্ছে গত 6 বছর ধরে আমি টাকার পেছনে দৌড়ে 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 নিজের হেলথের অবস্থা খারাপ করে দিয়েছি। আর এখন করে আমার ভীষণ টায়ার্ড ফায়ার্ড লাগে, এরকম হয়। তো গত 4-5 দিন ধরে কাজে যাইনি, টোটাল 8 দিন কাজে যাইনি, ঠিক আছে। আগের সপ্তাহে 4 দিন যাইনি আর এই সপ্তাহে 4 দিন যাইনি, টোটাল 8 দিন কাজে যাইনি। তারপরে আজকেরও কাজে যাওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও কি মনে হলো হঠাৎ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঘুম থেকে উঠে সন্ধ্যে 6টার সময়। তো সকালে করে জিমে যাচ্ছি এখন, তো আমি ওই জন্য আর বেশি টাকার পেছনে দৌড়াতে পারবো না। নিজের আমি হেলথের দিকে একটু কেয়ার করছি। দিনে 1500 টাকা ইনকাম হলেই যথেষ্ট, মানে তেল পেল বাদ দিয়ে, কোম্পানিকে বাদ দিয়ে দিনে 1500 টাকা ইনকাম হলেই যথেষ্ট। তো চলো তোমাদেরকে এবারে হচ্ছে ঘরেতে যাই, সোজা হচ্ছে গাড়িটা পার্কিং করি। পার্কিং করার পর তোমাদের সাথে আবার কথা বলবো পুরো প্রমাণের সাথে কত টাকা ইনকাম করলাম, ঠিক আছে। আর এখানে দেখো না, বেকার বেকার কিছু ফালতু মানুষেরা আছে যাদের জন্য আমাদের ব্যবসা খারাপ হয়, তারা এখানে এসে দাঁড়িয়ে আছে, দেখেছো গাড়িগুলো দাঁড়িয়ে আছে ডান দিকে।
তো তোমরা যেমন দেখছো আমি চলে এসেছি আমার গ্যারেজে, আর এখন সময় হচ্ছে রাত্রি 10টা 25, ঠিক আছে। আর এখন হচ্ছে ইনকামটা তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে, ভালো করে দেখবো। এই হাতে বোতল আছে বলে না তোমাদের ভালো করে দেখাতে পারছি না। ইনকামটা তোমরা ভালো করে দেখো, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে। অনেকক্ষণ ধরে ফোকাস করে রেখেছি, অ্যাকচুয়ালি 50 আওয়ার্স করা আছে। হ্যাঁ, তো 1478 টাকা ইনকাম করেছি। তো এর মধ্যে 478 টাকা বাদ দাও, নেট আর্নিং 1000 টাকা। তো যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি। আর এখন টাইমটা তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি একবার, কারণ ভাই 10টা 26 বাজে, ভালো করে দেখো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, গুড নাইট।